আজকের আমরা যেটা করব দশম শ্রেণীর নমুনা প্রশ্ন, দশম শ্রেণীর Set 10। আগে তোমরা দেখেছো যারা কন্টিনিউ ক্লাসগুলো দেখো, হয়েছে কয়েকটা সেট। আজকে যে আমরা যেটা করছি সেটা হচ্ছে Set 10, 10 নম্বর Set, Set 10, Physicalscience ভৌতবিজ্ঞান। খুব ইম্পর্ট্যান্ট প্রশ্ন এখানে রয়েছে, আলো এবং গ্যাসের আচরণ চ্যাপ্টার থেকে যে কয়েকটা ইম্পর্ট্যান্ট প্রশ্ন আমাদের পরীক্ষা আসার সম্ভাবনা বেশি, তো সেই সেট সম্বন্ধে আজকে আমরা করছি Set 10। চলো শুরু করি। প্রথমে কি বলা আছে? প্রথমে আছে 1 নম্বর প্রশ্ন, বলছে একের দাগে বলছে কোনটি মোলার আয়তনকে সূচিত করে, বলে অপশানগুলো রয়েছে ডেসক্রিপশান লিঙ্কে, ডেসক্রিপশানে প্রশ্নটার ডাউনলোড লিঙ্ক দেওয়া থাকবে, সেখান থেকে তোমরা প্রশ্নটা ডাউনলোড করে উত্তরগুলো করবে, তারপরে তোমরা উত্তরগুলো মেলাবে এখানে। তো কোনটি মোলার আয়তনকে সূচিত করে না, মোলার আয়তনকে সূচিত করে অপশান এ V by N, molar আয়তনকে সূচিত করে V by N, molar আয়তনকে সূচিত করে। 2 নম্বর কি বলছে? 2 নম্বর বলছে এসআই পদ্ধতিতে সর্বজনীন গ্যাস ধ্রুবকের মান কত? এসআই পদ্ধতিতে সর্বজনীন গ্যাস ধ্রুবকের মান অর্থাৎ আর এর মান 8.314 joule mole inverse kelvin inverse. এই হচ্ছে এসআই পদ্ধতিতে সর্বজনীন গ্যাস ধ্রুবকের মান। বাস্তব গ্যাসগুলি কখন আদর্শ গ্যাসের মতন আচরণ করে? তিনের দাগে বাস্তব গ্যাসগুলি কখন আদর্শ গ্যাসের মতো আচরণ করে? নিম্ন চাপ ও উচ্চ তাপমাত্রা, নিম্নচাপ ও উচ্চ তাপমাত্রায় বাস্তব গ্যাসগুলি আদর্শ গ্যাসের মতো আচরণ করে। এটা গেল। চারের দাগে কি রয়েছে? চারের দাগে 27 ডিগ্রি সেন্টিগ্রেড উষ্ণতা একটা অঙ্ক রয়েছে। 27 ডিগ্রি সেন্টিগ্রেড উষ্ণতায় 800 মিলিমিটার পারস্তম্ভ চাপে নির্দিষ্ট পরিমাণ কোনো গ্যাসের আয়তন এত হলে 3 গুণ হবে। তো প্রাথমিক দেখি, প্রাথমিক উষ্ণতা T1 27 plus 273 সমান 300 কেলভিন প্রাথমিক উষ্ণতা। চাপ কত রয়েছে? চাপ P1 সমান 800 মিলিমিটার পারস্তম্ভ। আয়তন V1 কত? আয়তন V1 রয়েছে 100 সেমি কিউব। পরেরটা কি বলেছে? পরে বলেছে 600 মিলিমিটার চাপে, আচ্ছা অন্তিম চাপ P2 600 millimetre পারস্তম্ভ, আয়তন হবে 3 গুণ V2, আয়তন হবে 3 গুণ, অর্থাৎ আগে ছিল 100, এখন হয়ে গেছে 3 গুণ, এত সেমি কিউব, তার মানে 300 semi cube. উষ্ণতা কত, কত উষ্ণতায়, অর্থাৎ T2 সমান কত, এই হচ্ছে আমাদের প্রশ্ন। উষ্ণতা সূত্র কি? বয়েল ও চার্লসের সমন্বয় সূত্র P1 V1 by T1 সমান P2 V2 by T2। Boyle ও চার্লসের সমন্বয় সূত্রানুসারে P1 V1 by T1 সমান P2 V2 by T2। এখান থেকে আমরা কি করব, T2 বার করতে হবে। T2, তাহলে T2 সমান কি লিখব? T2 সমান P2 V2 T2, P1 V1 এবাসে চলে এলো নিচে, ইন্টু T1 এবাসে নিচে ভাগ হয়েছিল ওবাসে চলে গেল T2 এই সরি T1। তো এখন মানগুলো বসালে কি হবে? P2 মানে 600, V2 মানে কত 300, ইন্টু T1 মানে কত 300, ডিভাইড বাই P1 মানে 800, V1 মানে 100। এই কাটলাম, এই 2 3 6, 2 4 8 সমান 3 3 9, 3 27, 27 বাই 4, 27 বাই 4, আচ্ছা সঙ্গে দুটো শূন্য থাকে, 3 3 9 3 27, 27 দুটো শূন্য, এটা সমান এটাকে করলে কত হবে? 4 7 8 4 6 24 28 2 0, 675.5 এরকম কেলভিন আসছে, এত কেলভিন। তাহলে নির্ণেয় উষ্ণতা কত? অতএব নির্ণেয় উষ্ণতা যেহেতু আমাদের প্রশ্ন ডিগ্রি সেন্টিগ্রেডে আছে, এটা কেলভিনে বেরিয়েছে, তাহলে 675.5 বিয়োগ 273 এত ডিগ্রি সেন্টিগ্রেড সমান বিয়োগ করলে কত হবে? 2 0 402.5 ডিগ্রি সেন্টিগ্রেড। তাহলে নির্ণয় উষ্ণতা কত? 402.5 ডিগ্রি সেন্টিগ্রেড উষ্ণতায় গ্যাসের আয়তন 3 গুণ হয়ে যাবে। এই হচ্ছে আমাদের পাঁচের দাগে, চারের দাগের অঙ্ক। পাঁচের দাগে কি রয়েছে? পাঁচের দাগে বলেছে বয়েল চার্লস অ্যাভোগাড্রো সূত্রের, বয়েল চার্লস ও অ্যাভোগাড্রো সূত্রের সমন্বয়ের আদর্শ গ্যাসের সমীকরণ প্রতিষ্ঠা। অর্থাৎ 5 নম্বর প্রশ্নতে একটা প্রতিষ্ঠা রয়েছে, আদর্শ গ্যাসের প্রতিষ্ঠা PV সমান nRT, সেটা আমি করাবো না, সেটা সবার কাছে রয়েছে খাতায়, বইতে, সেটা স্যারের কাছেও রয়েছে, স্যারেরা করিয়ে দিয়েছে, তো সেটা আমি আর প্রমাণটা করাচ্ছি না। আমি পরবর্তী প্রশ্নে চলে যাচ্ছি। প্রশ্নে এবারে ছয়ের দাগের প্রশ্ন কি বলেছে? ছয়ের দাগের প্রশ্ন বলা আছে ছয়ের দাগের প্রশ্ন কি বলেছে? লেন্সের আলোক কেন্দ্রে কোনো আলোক রশ্মির চ্যুতি, লেন্সের আলোক কেন্দ্র দিয়ে যদি কোনো আলো যায় তাহলে আলোক রশ্মির চ্যুতি হবে কত? 0 ডিগ্রি, কোনো চ্যুতি ঘটে না। সাতের দাগে স্বল্প দৃষ্টি ত্রুটি প্রতিকারের ক্ষেত্রে কি ধরনের লেন্স ব্যবহার করা হয়? স্বল্প দৃষ্টি, স্বল্প দৃষ্টি মানে হচ্ছে অবতল লেন্স ব্যবহার করতে হবে, অবতল লেন্স স্বল্প দৃষ্টি ত্রুটির ক্ষেত্রে অবতল লেন্স। খুব ইম্পর্টেন্ট প্রশ্নগুলো আলোচনা করা আছে, খুব ইম্পর্টেন্ট, পরীক্ষায় আসার সম্ভাবনা প্রচুর। গ্যাসের আচরণ এবং আলো একসঙ্গে মিলে একটা সেট বানানো হয়েছে, তো এই সেট থেকে প্রচুর প্রশ্ন তোমরা আশা করি পাবে। খুব ইম্পর্টেন্ট প্রশ্নগুলো এখানে আমরা তুলে ধরেছি। তো Set 10 দেখতেই পাচ্ছ, পরবর্তীতে আবার একটা সেট করাবো, কয়েকদিনের মধ্যেই আসবে সেই সেটটা, তোমরা চোখ রাখবে। এবং যারা নতুন দেখছো সাবস্ক্রাইব করোনি এখনো অবশ্যই সাবস্ক্রাইব করবে এবং পাশে থাকা বেল আইকন প্রেস করবে যাতে পরবর্তী ভিডিও খুব তাড়াতাড়ি তোমাদের কাছে পৌঁছে যেতে পারে। আটের দাগে কি বলেছে? আটের দাগে একটা প্রমাণ রয়েছে, আর সমান 2f সূত্রের প্রমাণ, অর্থাৎ বক্রতা ব্যাসার্ধ সমান 2 গুণ ফোকাস দৈর্ঘ্য। এই যে সূত্রটা উপাক্ষীয় রশ্মির ক্ষেত্রে অবতল দর্পণের, তো সেক্ষেত্রে গোলীয় দর্পণের ক্ষেত্রে অবতল উত্তল দুটোর ক্ষেত্রে আর সমান যে 2f বক্রতা ব্যাসার্ধ সমান 2 গুণ ফোকাস দৈর্ঘ্যের প্রমাণ, এটাও করাচ্ছি না, বইতে রয়েছে, স্কুলে পড়িয়েছে, টিউশন এটা স্যারেরাও সবাই করিয়ে দিয়েছে, তো এটা আর করছি না। নয়ের দাগে, নয়ের দাগে কি বলেছে? উত্তল লেন্সের সাহায্যে কিভাবে বিবর্ধিত অসৎ প্রতিবিম্ব তৈরি করা যাবে। উত্তল লেন্স, উত্তল লেন্সের সাহায্যে, এই হচ্ছে একটা উত্তল লেন্স, বিবর্ধিত অসৎ প্রতিবিম্ব। এই হচ্ছে আমি ধরে নিচ্ছি এটা হচ্ছে আলোক কেন্দ্র ও, এটা ফোকাস, এদিকেও রয়েছে ফোকাস। তো অসৎ প্রতিবিম্ব, অসৎ বিবর্ধিত মানে ফোকাস ও মেরুর মধ্যে যদি আমি কোনো বস্তুকে রাখি, ফোকাস ও মেরুর মধ্যে কোনো বস্তুকে রাখলে সমান্তরালভাবে আলোক রশ্মি যাবে, গিয়ে সেটা সমান্তরাল যাওয়া মানে সেটা হচ্ছে কোথা দিয়ে যাবে? ফোকাস দিয়ে তা নির্গত হবে, ফোকাস দিয়ে নির্গত হলো। আর একটা আলোক, আর একটা কোথা দিয়ে পাঠাবো? আর একটা হচ্ছে আমরা আলোক কেন্দ্র দিয়ে আলোক রশ্মিকে পাঠাবো। তো এই দুটি আলোক রশ্মি সামনে ছেদ করবে না, মানে পিছনের দিকে আমাকে বাড়াতে হবে। এই হচ্ছে বর্ধিত করলাম। প্রতিবিম্বটা কোথায়? এই যে প্রতিবিম্বটা, এটা অসৎ প্রতিবিম্ব এবং বিবর্ধিত, অসৎ অসৎ বিবর্ধিত প্রতিবিম্ব, বিবর্ধিত প্রতিবিম্ব তৈরি হয়ে গেল। কোথায় না বস্তুটার অবস্থান কোথায়? না বস্তু ফোকাসের মধ্যে থাকবে। বস্তু কোথায় থাকবে? বস্তু থাকবে কোথায়? ফোকাসের মধ্যে। বস্তু যখন ফোকাসের মধ্যে থাকবে তখন অসৎ বিবর্ধিত প্রতিবিম্ব তৈরি হবে। নয়ের দাগে গেল। রেখাচিত্রের সাহায্যে দেখাতে বলেছে, এই হচ্ছে আমাদের ছবি। দশের দাগে কি বলেছে? লঘু থেকে ঘন মাধ্যম, লঘু থেকে ঘন মাধ্যমে যখন আলো যাবে তখন সেক্ষেত্রে তার প্রতিসরণের ক্ষেত্রে কিভাবে তার ছবিটা হবে সেটা আমাদেরকে দেখতে হবে।
10 নম্বর প্রশ্ন কি বলেছে? 10 নম্বর প্রশ্ন, 10-এর দাগে লঘু থেকে ঘনতে আলো যাচ্ছে, লঘু থেকে ঘন মাধ্যমে আলো যাচ্ছে, লঘু থেকে ঘন, তখন কি রকম হবে? লঘু থেকে ঘনতে যখন আলো যাবে তখন তার রেখাচিত্রটা বা ছবিটা কি রকম হবে? তো উপরে হচ্ছে লঘু মাধ্যম ধরে নিচ্ছি, উপরেটা লঘু মাধ্যম, নিচেটা হচ্ছে আমাদের ঘন মাধ্যম, এদিকটা লঘু আর এদিকটা নিচেরটা আমরা ধরে নিচ্ছি ঘন। তো একটা আলোকরশ্মি লঘু মাধ্যম থেকে এসে আপতিত হলো প্রতিসারক তলের উপরে, বিভেদ তলে আপতিত হলো, কি হবে? অভিলম্ব টেনে দিই, অভিলম্ব টানলাম। যাওয়ার কথা কি মাধ্যম যদি না থাকতো এরকম সোজা যেত, কিন্তু লঘু থেকে যখন ঘনতে যাবে আলোকরশ্মি যে পথে যাওয়ার কথা সেই পথে না গিয়ে অভিলম্বের দিকে সরে আসে, অভিলম্বের দিকে সরে এলো। এখানে এইটা হচ্ছে আপতন কোণ আই, এটা হচ্ছে প্রতিসরণ কোণ আর। অভিলম্বের দিকে সরে এলো, লঘু থেকে যখন ঘনতে আলোকরশ্মি গেল তখন অভিলম্বের দিকে আলোকরশ্মি চলে এলো। এটাই হচ্ছে আমাদের চিত্র। এরই সঙ্গে একটা অঙ্ক রয়েছে। অঙ্কর কথা বলছে কি, প্রতিসরণের ক্ষেত্রে আপতন কোণ এবং প্রতিসরণ কোণ যথাক্রমে 60 ডিগ্রি ও 30 ডিগ্রি হলে প্রতিসরাঙ্ক কত হবে? তো সেক্ষেত্রে আমাদের কি দেওয়া রয়েছে? আমাদের দেওয়া রয়েছে আপতন কোণ আই সমান 60 ডিগ্রি দেওয়া রয়েছে, প্রতিসরণ কোণ আর সমান কত দেওয়া রয়েছে? আর সমান দেওয়া রয়েছে 30 ডিগ্রি। হলে প্রতিসরাঙ্ক মিউ সমান কত হবে? মিউ প্রতিসরাঙ্ক। তো আমরা কি জানি স্নেলের সূত্রানুযায়ী মিউ সমান sine I by sine R, এই হচ্ছে স্নেলের সূত্র, সমান সাইন I, sine I মানে সাইন 60 ডিগ্রি ডিভাইড বাই সাইন 30, আর মানে হচ্ছে সাইন, আর এর মান হচ্ছে 30 ডিগ্রি, সাইন 30 ডিগ্রি, সাইন 60 ডিগ্রির মান কত? সাইন 60 মানে হচ্ছে √3/2, সাইন 30 ডিগ্রির মান কত? 1/2, 2 2 কাটলো, তার মানে √3, অর্থাৎ 1.732। এই হচ্ছে আমাদের প্রতিসরাঙ্কের মান, অর্থাৎ যে বায়ু মাধ্যমে মাধ্যমটির প্রতিসরাঙ্ক কত তাহলে 1.732। এই হচ্ছে আমাদের প্রতিসরাঙ্ক গেল 10 নম্বর প্রশ্ন। এবং আমাদের শেষ প্রশ্ন, এই সেটের শেষ প্রশ্ন কি? তাহলে প্রতিসরাঙ্কটা 10 নম্বর প্রশ্নে কত গেল? 1.732। প্রতিসরাঙ্ক মানে যার কোনো একক নেই, শুধুমাত্র প্রতিসরাঙ্ক, একক লেখা যাবে না কারণ প্রতিসরাঙ্ক এককহীন একটি রাশি। 10 নম্বর প্রশ্ন গেল। এবারে হচ্ছে আমরা দেখব কি 11 নম্বর। 11 নম্বর প্রশ্ন কি বলছে?
11 নম্বর এই সেটের আমাদের শেষ। যারা এখনও সাবস্ক্রাইব করনি পাশে থাকা বেল আইকন প্রেস করে সাবস্ক্রাইব করবে এবং আমাদের পরবর্তী যে সেটগুলো আসবে তা অবশ্যই তোমাদের খুব তাড়াতাড়ি খুব তাড়াতাড়ি আমরা সবকটা চ্যাপ্টারের উপরে সেট করানোর চেষ্টা করছি। 11 নম্বর প্রশ্ন খুব ইম্পর্টেন্ট, খুব ইম্পর্টেন্ট প্রশ্ন, পরীক্ষার আসার সম্ভাবনা খুবই। 11 নম্বর প্রশ্ন, বায়ু মাধ্যমে কোনো আলোর তরঙ্গ দৈর্ঘ্য, বায়ু মাধ্যমের কথা বলছি, বায়ু মাধ্যম। তো বায়ু মাধ্যমের ক্ষেত্রে তরঙ্গ দৈর্ঘ্য দেওয়া রয়েছে, আমরা ধরে নিচ্ছি বায়ু মাধ্যমে তরঙ্গ দৈর্ঘ্য ল্যামডা 1 6000 অ্যাংস্ট্রম, ল্যামডা 1 ধরে নিচ্ছি। তো বায়ু মাধ্যমে আলোর বেগ কত হয়? শূন্যস্থানে যে আলোর বেগ সি মানে 3 into 10 to the power 8 metre per second, এইটা। এবারে অন্য মাধ্যমে প্রতিসরাঙ্ক, অন্য মাধ্যমের কথা বলা হচ্ছে। অন্য মাধ্যমে কি? অন্য মাধ্যমে প্রতিসরাঙ্ক মিউ সমান দেওয়া রয়েছে 1.5, বার করতে হবে আলোর বেগ ভি সমান কত এবং তরঙ্গ দৈর্ঘ্য ল্যামডা, অন্য মাধ্যমে তরঙ্গ দৈর্ঘ্য ল্যামডা 2 ধরে নিচ্ছি, ল্যামডা 2টা কত? এই হচ্ছে আমাদের প্রশ্ন। তো প্রথমে আমরা কি জানি না, মিউ সমান অন্য মাধ্যমের প্রতিসরাঙ্ক মিউ সমান সি বাই ভি। সি মানে আলোর বেগ শূন্য মাধ্যম বা বায়ু মাধ্যমে আলোর বেগ 3 into 10 to the power 8 divide by V, ভিটা বার করতে হবে ওই মাধ্যমে। এবারে বা দিয়ে মিউর মান কত দেওয়া রয়েছে 1.5 সমান 3 into 10 to the power 8 divide by V। তাহলে এখান থেকে যদি আমি ভি ক্যালকুলেশন করি 3 into 10 to the power 8 divide by 1.5, point তুলে দিলে এখানে 10 চলে এলো, 5 2 10 সমান কত দাঁড়ালো 2 into 10 to the power 8। একক কি, যেহেতু আমরা এখানে আলোর বেগ বায়ু মাধ্যমে আলোর বেগটাকে মিটার পার সেকেন্ড এককে ধরেছি, তাহলে এক্ষেত্রেও মিটার পার সেকেন্ড, অর্থাৎ ওই যে মাধ্যমটা ওই মাধ্যমে আলোর বেগ কত হবে 2 into 10 to the power 8 metre per second. এবারে ওই মাধ্যমে তরঙ্গ দৈর্ঘ্য কত? তরঙ্গ দৈর্ঘ্য কি না, তরঙ্গ দৈর্ঘ্য হচ্ছে দুটোর মাধ্যমের ক্ষেত্রে V1 by V2 সমান ল্যামডা 1 বাই ল্যামডা 2। তার মানে V1 মানে এটা কোনটা, V1 মানে হচ্ছে বায়ু মাধ্যমে C by V2 সমান ল্যামডা 1 বাই ল্যামডা 2। এবারে সির মানটা দেওয়া আমাদের বার করতে হবে, তরঙ্গ দৈর্ঘ্য অন্য মাধ্যমে ল্যামডা 2, তো এখান থেকে ল্যামডা 2 সমান কি হবে, ল্যামডা 2 সমান lambda 1 into V2 divide by C। এটা ওকে সমান ল্যামডা 1 কত, ল্যামডা 1 I যে বায়ু মাধ্যমে ল্যামডা 1 6000 into V2, V2 কোথায়? V2 মানে বায়ু মাধ্যমে যেটা ভি, এই যে V2, V2 মানে বায়ু অন্য মাধ্যমে, বায়ু মাধ্যমে নয়, V2 মানে অন্য মাধ্যমে যেটার কথা বলছে সেইটা V2, এটাকে V2 ধরে দিই, এইটাকে V2 না লিখে এটা ভি থাক, এইটাকে V2, V2 বলতে অন্য মাধ্যমের ভি, তাহলে ভি, ভি কত, ভিটা কত পেলাম? 2 into 10 to the power 8 divide by C মানে হচ্ছে 3 into 10 to the power 8, কাটলো সমান 4000। তরঙ্গ দৈর্ঘ্য ল্যামডা 2, অন্য মাধ্যমে ল্যামডা 2, আচ্ছা বায়ু মাধ্যমে ল্যামডার একক কি ছিল? অ্যাংস্ট্রম, তাহলে এক্ষেত্রেও এককটা কি হবে? অ্যাংস্ট্রম। অর্থাৎ অন্য মাধ্যমে তরঙ্গ দৈর্ঘ্য 4000 অ্যাংস্ট্রম। এই হচ্ছে আমাদের সেট ছিল। খুব ইম্পর্টেন্ট প্রশ্ন করে দিলাম, যার যেখানে বুঝতে অসুবিধা মেসেজে কমেন্ট করলে আমরা তা অবশ্যই সেই ক্লাসটা আমরা অবশ্যই করে দেবো। তো এই হচ্ছে আমাদের সেট গেল, সেট 10। এর পরবর্তী আবার একটা সেট আসছে। তো যারা এখনও সাবস্ক্রাইব করোনি অবশ্যই সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকন প্রেস করো এবং কন্টিনিউ আমাদের চ্যানেলকে ফলো করো। দেখতে হবে খুবই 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 গুরুত্বপূর্ণ প্রশ্ন সেট আমরা এখানে প্র্যাকটিস করাচ্ছি। এই পর্যন্ত, পরবর্তী ভিডিওর জন্য চোখ রাখো আমাদের Aalok Boloy চ্যানেলকে।